আপনাদের সঙ্গে রয়েছি শেখ ফাইজুল। আপনারা দেখতে থাকুন সেই ছবি। পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধানসভা কেন্দ্র থেকে আমি সরাসরি দেখাচ্ছি সেই ছবি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা করার জন্যে তক্তিপুর মেমারির মাসুম বাবার মাজারে চাদর চাপাচ্ছেন মেমারির বিধায়ক মাননীয় মধুসূদন ভট্টাচার্য মহাশয় এবং মেমারির যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সাবির আলী মণ্ডল। সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন সেই ছবি। আমি আবারও জানিয়ে রাখছি, এমবিএস নিউজের পক্ষ থেকে আমি যে ছবি আজকে তুলে ধরছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘ আয়ু কামনার জন্যে মাসুম বাবার মাজারে চাদর চড়াচ্ছেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয় এবং মেমারির যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সাবির আলী মণ্ডল এবং সমস্ত কর্মীবৃন্দ। সেই ছবি কিন্তু আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এমবিএস।
স্যারকে দিন, স্যারকে দিন, স্যারকে দিন। হ্যাঁ, এটা ছাড়ুন। হ্যাঁ, ঠিক আছে। এই উল্টো এদিকে স্যারকে দিন। আর একটু, আর একটু আগে নিয়ে। এবার যাকে মালা দেওয়ার আছে দিন, স্যারকে এটা দিন।
স্যার, স্যার সবিতা স্যার। কুশল সর,
এই চাদরে বাবার নাম লেখা আছে স্যার।
কুশল সরে যা।
হ্যাঁ, দিন। তোমার তো বান্ডিল নিকালনা। আচ্ছা।